আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের বাংলা বইয়ের 182 নম্বর পৃষ্ঠা থেকে 85 নম্বর পৃষ্ঠায় যে ছকগুলো দেওয়া আছে সবগুলো পূরণ করবো আমরা। তো আজকে হচ্ছে আমরা নিম গাছ যে গল্পটি আছে এই গল্পের যতগুলো ছক আছে বা প্রশ্ন আছে সবগুলো উত্তর দেবো, ঠিক আছে? তো এখানে দেখো 6.2.6 গল্পের কাঠামো বুঝি, এটি হচ্ছে তোমাদের 182 নম্বর পৃষ্ঠায়। নিম গাছ গল্পটির ভিত্তিতে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, তোমার উত্তর সহপাঠীদের উত্তরের সাথে মিলাও এবং প্রয়োজনে সংশোধন করো, ঠিক আছে? তো এখানে দেখো গল্পটির বিষয় কি, এটা আমাদেরকে লিখতে বলা হয়েছে। গল্পের কাহিনী কি নিয়ে, গল্পে কি কি ঘটনা ঘটেছে, গল্পে কোন কোন চরিত্র আছে এবং চরিত্রের মুখের সংলাপগুলো কোন ভাষারীতে লেখা। তো যা হোক, চলো এই ছকটা আমরা পূরণ করে ফেলি। তো ছকটা আমরা ইতিমধ্যে পূরণ করেছি, দেখো খুব সহজে, যাতে করে তোমরা বইয়ের মধ্যে ছকটি পূরণ করতে পারো। গল্পটির বিষয় কি? তো নিম গাছ গল্পটির বিষয় হচ্ছে কি, একটি নিম গাছকে রূপক হিসেবে ব্যবহার করে এক লক্ষ্মী বউয়ের দুর্দশার দিকটি নির্দেশ করা, ঠিক আছে? এটি হচ্ছে মূলত বিষয়। তো তারপর দেখো গল্পের কাহিনী আসলে কি নিয়ে। তো গল্পটির কাহিনী নির্মিত হয়েছে একটি নিম গাছকে কেন্দ্র করে, তাই না? তো তারপর দেখো গল্পে কি কি ঘটনা ঘটেছে। যেমন নিম গাছ খুব ছোট একটি গল্প, এখানে তেমন কোনো ঘটনা দেখা যায় না, তবে নিম গাছকে দেখতে আসা কবির আবির্ভাব একটি ঘটনা, ঠিক আছে? তো গল্পে কোন কোন চরিত্র আছে? তো গল্পের চরিত্রগুলো হলো কি, নিম গাছ, কবিরাজ, লোকজন, গৃহবধূ ও কবি, এগুলো হচ্ছে মূল চরিত্র। আর চরিত্রের মুখের সংলাপগুলো কোন ভাষারীতিতে লেখা? তো চরিত্রের মুখের সংলাপগুলো প্রমিত ভাষারীতিতে লেখা, ঠিক আছে? তো এটা আমাদের হচ্ছে 182 নম্বর পৃষ্ঠায় যে ছকটা দেওয়া আছে এখানটায় এইভাবে লিখে ফেলবে পেন্সিল দিয়ে। 183 নম্বর পৃষ্ঠায় দেখো যে 6.2.7 জীবনের সাথে গল্পের সম্পর্ক খুঁজে। তো 100-150 শব্দের মধ্যে নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো, এরপর সহপাঠীর সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে তোমার উত্তর সংশোধন করো। তো এক নম্বর প্রশ্ন আমাদেরকে যেটি বলা আছে যে নিম গাছ গল্প থেকে নিম গাছের উপকারিতা সম্পর্কে যা যা জানলে তা লেখো। অর্থাৎ যে গল্পটি আমরা পড়েছি মূলত এই নিম গাছের আসল গল্পে নিম গাছের উপকারিতাটা কি পেয়েছি আমরা সেটা লিখতে বলা হয়েছে। তো এখানটায় লিখতে হবে তোমাদেরকে। তো চলো আনসারটা দেখা যাক। উত্তর হচ্ছে নিম গাছ গল্প থেকে নিম গাছের উপকারিতা সম্পর্কে যা জানতে পারলাম তা হলো, নিম গাছ উপকারী বলে কেউ পাতা ছিঁড়ে পিষে বা কেউ বা পাতা গরম তেলে ভাজে এবং কেউ বা ছাল তোলে, এভাবে নিম গাছের বিভিন্ন অংশ বিভিন্নভাবে মানুষ চিকিৎসার কাজে ব্যবহার করে, ঠিক আছে? তো জাস্ট এই কথাটুকু তুমি হচ্ছে জাস্ট এখানটায় লিখে দেবে, তাহলেই হবে। তো তারপর দেখো 2 নম্বর প্রশ্নে আমাদেরকে যেটি বলা আছে যে ওদের বাড়ির গৃহকর্ম নিপুণা লক্ষ্মী বউটার ঠিক এই দশা। এটা কিন্তু একটা বাক্য, তো এই বাক্যটা আমাদেরকে বিশ্লেষণ করতে বলা হয়েছে 2 নম্বর প্রশ্নে। তো বিশ্লেষণটা আমরা কিভাবে করব চলো দেখা যাক।
উত্তরটা হচ্ছে এরকম যে নিম গাছের প্রতি মানুষের অবহেলা বোঝাতে, আচ্ছা এটা হচ্ছে আমাদের প্রশ্ন, তাই না, যে ওদের বাড়ি গৃহকর্ম নিপুণা লক্ষ্মী বউটার ঠিক এই দশা বিশ্লেষণ করো। তো উত্তর হচ্ছে কি, নিম গাছের প্রতি মানুষের অবহেলা বোঝাতে গৃহকর্ম নিপুণা লক্ষ্মী বউটার ঠিক এই দশা বাক্যটি ব্যবহার করেছেন। তো গল্পে গৃহকর্ম নিপুণা লক্ষ্মী বউ সবার সব কাজ করে দেয়, কিন্তু তা সত্ত্বেও সবাই তাকে অবহেলা করে। ঠিক তেমনি নিম গাছ সবার উপকার করলেও তাকে সবাই কি করে, অবহেলা করে। তো এই কথাটাকে তুমি জাস্ট হচ্ছে লিখে দিবে। দেন হচ্ছে তারপর দেখো 184 নম্বর পৃষ্ঠা 3 নম্বর প্রশ্ন যেটি বলা আছে, নিঃস্বার্থ উপকার ও স্বার্থপরতা এই গল্পে কীভাবে প্রতিফলিত হয়েছে। তো লিখতে বলা হয়েছে নিঃস্বার্থ উপকার ও স্বার্থপরতা এই গল্পে কীভাবে প্রতিফলিত হয়েছে লেখো। এ গল্পে উত্তর হচ্ছে কি, এ গল্পে নিম গাছ মানুষের অনেক উপকারে লেগেছে। তো হাঁস, দাঁত, খোস ও চুলকানিতে মহাঔষধ হিসেবে মানুষের উপকার লেগেছে। যকৃতের জন্য এটি অনেক বেশি উপকারী। নিম গাছের ডাল দিয়ে দাঁত মাজা অনেক বেশি উপকারী। নিম গাছ নিঃস্বার্থভাবে মানুষের উপকার করে থাকে, কিন্তু তার বিনিময়ে মানুষ দেখিয়েছে কি স্বার্থপরতা। তো এটি হচ্ছে আমরা লিখলাম বা তো এটুকু হচ্ছে তুমি 3 নম্বর প্রশ্নের উত্তরটি লিখে দিবে। এবং সর্বশেষ 4 নম্বর প্রশ্ন আমাদেরকে যেটি বলা আছে, নিম গাছের মতো উপকারী 3টি গাছের নাম লেখো এবং সেগুলোর গুণাগুণ লেখো। অর্থাৎ আমাদেরকে নিম গাছ তো উপকারী গাছ একটি, তাই না? তো এরকম আরও 3টি গাছের নাম লিখতে বলা হয়েছে এবং সেগুলো আসলে কি কি গুণাগুণ বা কি কি উপকার করে থাকে সেগুলো লিখতে বলা হয়েছে 4 নম্বর প্রশ্নে। তো চলো আনসারটা আমরা এখন দেখে ফেলি, ঠিক আছে? তো এখানে খেয়াল করো, নিম গাছের মতো উপকারী 3টি গাছের নাম লেখো এবং সেগুলোর গুণাগুণ লেখো। উত্তর হচ্ছে কি, নিম গাছের মতো উপকারী 3টি গাছের নাম হলো কি, 1 নম্বরে তুলসী গাছ, 2 নম্বরে অর্জুন গাছ, 3 নম্বরে কি পুদিনা গাছ। তো তুলসী গাছের গুণাগুণ কি? তুলসী পাতা ফুটিয়ে গড়গড়া করলে গলা ব্যথায় আরাম পাওয়া যায়। এই উপাদানগুলো নার্ভকে শান্ত করে শরীরের রক্তচাপ নিয়ন্ত্রণ রাখে, ঠিক আছে? তো এটুকু আমরা লিখে দিলাম। তো আরও আছে, অন্য অন্য কিছু আছে, তো আমরা হচ্ছে এটুকু লিখে দিলাম। তো তারপর দেখো 2 নম্বর হচ্ছে অর্জুন গাছ। তো অর্জুন গাছের উপকারিতা কী কী বা গুণাগুণ কী? যেমন কাশির উপশমে বা মেদ দূর করতে বা মধুমেহের সুগার উপশমে, ত্বকের জন্যে, মুখের ফুসকার চিকিৎসায়, প্রস্রাবের বাধা দূর করতে, এগুলো হচ্ছে গুণাগুণ বা উপকারিতা, এটা অর্জুনের, ঠিক আছে? তো তারপর হচ্ছে আমরা কি দেখব যে পুদিনা গাছের উপকারিতা। তো পুদিনার পাতায় রয়েছে vitamin A, C R B complex, যা ত্বকের যত্নে আর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে অত্যন্ত জরুরি উপাদান। তো এইটুকু তুমি হচ্ছে লিখে দিবে। তো এটি হচ্ছে তোমাদের আচ্ছা নাম্বার প্রশ্ন উত্তর। তো এই ছিল আজকের ক্লাস। তো পরবর্তী পর্বে হচ্ছে আমরা একটা প্রবন্ধ দেখব, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।